ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসেছেন এবং
আমরা জাদুঘরের সামনে যাচ্ছি, বিকেল 4টা জাদুঘরে আমরা রেসপন্স করবো। আস্তে আস্তে।
হাদি ভাই, এক মিনিট, এক মিনিট ভাই।
হাদি ভাই, প্রত্যাশা পূরণ হয়েছে কিনা এবং তাকে ফিরিয়ে আনা, তার বিচার কার্যক্রম।
আমরা প্রথমত বলি, আমরা ডিটেইল, আমরা এখন টিম বসবো, আমরা টিম বিকেল 4টায় জাদুঘরের সামনে আমরা থেকে ব্রিফ করব। আমরা শুকরানা সিজদা দিব এবং বিকেল 4টায় জাদুঘরের সামনে ব্রিফ করব। আপাতত বলি, সব অনেক অনেক শহীদ পরিবার আমাদের সাথে ছিলেন এবং এখানে তো ডেথ পেনাল্টি হয়েছেই, কিন্তু সেটা কার্যকরের প্রক্রিয়া কি কবে হবে, নাকি সেটাকে অ্যাপিল করে ফিরে, মানে কি করা হবে, আমরা এখনই আমাদের টিম বসে বিকেল 4টায় জাদুঘরের সামনে আপনাদের সামনে কথা বলবো। প্লিজ আপনারা জাদুঘরের সামনে 4টায় থাকবেন। প্রাথমিক প্রক্রিয়া তো ঐতিহাসিক রায়, ঐতিহাসিক রায়, এটা শুধু বাংলাদেশের জন্য, সারা পৃথিবীর জন্য। আমরা আল্লাহর শুকর আদায় করছি যে আমরা আমাদের পাশে শহীদ পরিবার ভীষণভাবে কান্না করছিলেন, আমরাও নিজেদেরকে সংবরণ করতে পারছিলাম না। শহীদ পরিবাররা এইরকম একটা ফেরাউন নমরুদ স্বৈরাচারের মৃত্যুদণ্ডের কথা শুনে যেতে পারছেন, এর থেকে আনন্দ আর কি হতে পারে? এই জমিনে হাঁটছি স্বাধীন, এর চেয়ে বড় আনন্দ নয়। বিকেল 4টায় কথা হবে ইনশাল্লাহ। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
দর্শক দেখছিলেন ইনকিলাব মঞ্চের যিনি সভাপতি জনাব শরীফ ওসমান হাদি, তিনি কিন্তু এই মাত্রই বেরিয়ে গেলেন। অর্থাৎ তারা কিন্তু এতক্ষণ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ভিতরে ছিলেন এবং এছাড়াও কিন্তু এই মুহূর্তে ট্রাইব্যুনালে অবস্থান করছেন জুলাই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড জনাব আবু সাদিক কায়েম, বিপিড, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। এছাড়াও রয়েছেন অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে, সে রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং জুলাইয়ের বিভিন্ন স্টেক হোল্ডাররাও কিন্তু এই মুহূর্তে তারা রয়েছেন। এবং এছাড়াও এখানে রয়েছেন অন্যান্য যে, অর্থাৎ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, তারাও কিন্তু রয়েছেন।